আসসালামু আলাইকুম। দই পছন্দ করে না এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া দায়। এই দই যদি তৈরি হয় প্রাকৃতিক উপায়ে রোদের হিটে স্বাস্থ্যসম্মত উপকরণ দিয়ে খুব অল্প সময়ে, তাহলে তো কোনো কথাই নেই। দই খেতে মন চাইলে দোকানে আর দৌড়াতে হবে না। আমার দেখানো 100% সফল রেসিপি সবাই একবার হলো ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নিব। 1 লিটার দুধ অর্ধেক করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করবেন। দই মিষ্টি বেশি হলে খেতে ভালো লাগে না, এজন্য 1/3 কাপ দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। অর্ধেক ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিতে হবে। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন চুলাটা একদম অফ করে দিব। বেশি কালার করা যাবে না, তাহলে পুরো তিতা হয়ে যাবে, দই খেতে ভালো লাগবে না। এখন দুধগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে 2-3 মিনিট জাল করে নিব, তাহলে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। আর অনেক সুন্দর কালার আসছে দেখুন। 2-3 মিনিট জাল করে নিতে হবে, তাহলে ক্যারামেলের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি নেড়ে চেড়ে হালকা কুসুম করে নিব। গরম দুধের মধ্যে কখনো দই বীজ দেওয়া যাবে না, তাহলে দই ভালো হবে না, ছানা কেটে যাবে। একদম হালকা কুসুম করে নিতে হবে। হালকা কুসুম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। দইয়ের ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব, মানে মিক্স করে নিব। লাঞ্চ থাকা যাবে না, তাহলে দইগুলো উপরে ভেসে উঠবে, দেখতে ভালো লাগবে না। ভালো করে মিক্স করে নিতে হবে এইরকম করে একদম স্মুথ করে। তারপরে আমি দই সেট করব ওয়ান টাইম কাপে। যে কোনো পাত্রেই সেট করা যাবে, তবে ওয়ান টাইম কাপে খুব সহজে কিন্তু খুব তাড়াতাড়ি দই সেট হয়। এখন আমি এখানে কয়েকটা ওয়ান টাইম কাপ নিয়েছি। এখন এই কাপের মধ্যে তুলে নিচ্ছি। এই ওয়ান টাইম কাপ বাজার কিনতে পাওয়া যায়, খুবই কম দাম। সবগুলো আমি এর মধ্যে তুলে নিব। এখানে 7 কাপ হয়েছে। এখন আমি এই দইগুলো ছাদের উপরে রোদে দিব। এখন ছাদের উপরে নিয়ে যাচ্ছি। আর আগে থেকে একটা ফ্রাই প্যান আর একটা স্টিলের প্লেট সহ আমি রেখে দিয়েছিলাম 1 ঘন্টা আগে। ভালোভাবে হিট হয়েছে, গরম হয়েছে। স্টিলের প্লেট অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে, এজন্য আমি এইরকম করে রেখেছি। এখন এই স্টিলের প্লেটের উপরে আমি রেখে দিচ্ছি একটা একটা করে দইয়ের কাপ। সবগুলো বসিয়ে দিব, দিয়ে আমি ঢেকে রাখবো।
1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে দই অনেক সুন্দরভাবে সেট হবে। আর এখন খুব রোদ, রোদের হিটেই কিন্তু অনেক সুন্দরভাবে দই সেট হয়েছে। আমি 1 ঘন্টা পর দই আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ছাদের উপর থেকে নিয়ে আসলাম। তারপরে আমি দইগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে দই আরও সুন্দরভাবে সেট হয়, আর ঠান্ডা দই খেতেই বেশি ভালো লাগে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। নর্মাল ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে আসলাম, সেট হয়ে গেছে। এখন দেখাচ্ছে আপনাদেরকে, উপর করলেও পড়ছে না। এত সুন্দরভাবে দই সেট হয় রোদের হিটে। আপনারা বাড়িতে যদি না বানান তাহলে বুঝতেই পারবেন না। খুবই রোদের হিট। এখন এই রোদে যারা কোনোদিন দই জমাতে পারেন না তারাও কিন্তু রোদের হিটে এই দই জমাতে পারবেন। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা দই সুন্দরভাবে সেট হয়েছে আর কতটা মজার হয়েছে। যারা চুলাতে দই জমাতে পারেন না তারা অবশ্যই এইভাবে রোদে দই জমাবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। আর ওয়ান টাইম কাপেই সেট করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই দই জমবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।